নমস্কার, সোজা সাপটা সুব্রত আপনাদের স্বাগত জানাই। আগামীকাল অযোগ্যদের তালিকা প্রকাশ, সুপ্রিম কোর্টে জানালো SSC। অর্থাৎ সুপ্রিম কোর্টে SSC-র আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যে আগামীকাল অর্থাৎ শনিবার SSC ওয়েবসাইটে অযোগ্যদের তালিকা প্রকাশ করবে। এখন এই কালটাই যদি আগে আসতো তাহলে আজ যোগ্যরা কি রাস্তায় ঘুরে বেড়াতো? এই কালটাই যদি আগে আসতো তাহলে এই যোগ্যদের কি আবার পরীক্ষা দেওয়ার দরকার হতো? এই কালটাই যদি আগে আসতো তাহলে ডেটের পর ডেট নিয়ে আপনার আমার ট্যাক্সের টাকায় লক্ষ লক্ষ টাকা দিয়ে উকিল পুষতে হতো? হতো না। দেখুন, সুপ্রিম কোর্ট পরিষ্কারভাবে বলেছিলেন যে যারা টেন্টেড আছে, অর্থাৎ দাগি, অযোগ্য, চিহ্নিত যারা, তারা পরবর্তীকালে SSC পরীক্ষায় আর বসতেই পারবে না এবং তার সঙ্গে সঙ্গে তাদেরকে চিহ্নিত করে তাদের কাছ থেকে মাইনের টাকা সুদসহ ফেরত নিতে হবে। কিন্তু এই পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার এবং SSC একদম তালে তাল মিলিয়ে বারবার অযোগ্যদের চাকরি বাঁচানোর জন্য, অযোগ্যদের যাতে চিহ্নিতকরণ না করা হয় তার জন্য, অযোগ্যদের নামগুলো যাতে সামনে না আনা হয় তার জন্য বারবার চেষ্টা করেছে। এমনকি সুপ্রিম কোর্টের নির্দেশকে অগ্রাহ্য করেও যখন SSC পরীক্ষার নোটিফিকেশনে জারি করে, সেখানেও উল্লেখ করে দেয়নি যে একদিনও টেন্টেড যারা আছেন তারা পরীক্ষায় বসতে পারবেন না। যার ফলে পরীক্ষায় যারা আবেদন করছে, যারা টেন্টেড তারাও আবেদন করছে। সুপ্রিম কোর্ট যখন চেপে ধরেছে SSC-কে, যে যেখানে সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল যে যারা টেন্টেড তারা পরীক্ষায় বসতে পারবে না, তাহলে সেই সুপ্রিম কোর্টের নির্দেশকে অগ্রাহ্য কেন করা হয়েছে? টেন্টেডের যদি লিস্টই না বার করা হয় তাহলে কারা টেন্টেড হয়ে অ্যাপ্লাই করছে সেটা আপনারা জানবেনই বা কি করে? এবং যার ফলে অনেক সংখ্যক টেন্টেড ক্যান্ডিডেট তারা কি করেছে, এই নতুন SSC যেটা 7 তারিখ নবম দশম এবং 14 তারিখ একাদশ এবং দ্বাদশের পরীক্ষা হবে, সেক্ষেত্রেও তারা অ্যাপ্লাই করে ফেলেছে অনলাইনে এবং অ্যাডমিট কার্ডও পেয়ে গেছে। কিন্তু যখন সুপ্রিম কোর্ট বলেছে যে একজনও যদি টেন্টেড পরীক্ষা দিয়ে ফেলে আর কোনো দুর্নীতি যদি প্রকাশ পায়, সুপ্রিম কোর্ট পুরোটার উপরে, এই সিলেকশন প্রসেসের উপরে নজর রাখবে এবং প্রয়োজনে CBI তদন্ত কিন্তু দেবে। সুতরাং একজন টেন্টেডও যেন পরীক্ষায় বসতে না পারে।
এবং বুঝতে পেরে সুপ্রিম কোর্টের কাছে আজকে এসএসসির আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আর দেরি নয়, আগামীকালই প্রকাশ করা হবে যে কারা অযোগ্য ছিল, সেই তালিকা প্রকাশ করা হবে। কিন্তু প্রশ্নটা উঠছে একটা জায়গাতেই, যে অযোগ্যদের তালিকা এসএসসি প্রকাশ করা মানেই যে সংবিধানের শপথ নিয়ে একটা সরকার এই পশ্চিমবাংলার বুকে ক্ষমতায় এসে তারা যে অযোগ্যদের চাকরি দিয়েছে এটা প্রমাণ হয়ে যাবে। এই লিস্ট আগামীকাল বেরোনো মানে এসএসসির মতো একটা প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানে যে জালিয়াতিতে যুক্ত আছে এটা প্রমাণ হয়ে যাবে। আগামীকাল অযোগ্যদের তালিকা সামনে আসা মানে এই রাজ্যের শাসক দলের কোন নেতাদের আত্মীয় স্বজন অযোগ্যদের তালিকায় রয়েছে সেটাও সামনে প্রকাশ পেয়ে যাবে। সুতরাং এই রাজ্যের শাসক দলের কাছে এটা এমন একটা পরিস্থিতি তৈরি করবে যে যে শাসক দল প্রত্যেক নিয়ত এই রাজ্যের মুখ্যমন্ত্রীও আমরা দুর্নীতিকে প্রশ্রয় দিই না, দুর্নীতি হলে আমরা ব্যবস্থা গ্রহণ করি এই বলে মানুষকে বারবার ভুল বুঝিয়ে গেছে, তাদের কাছে এই রাজ্যের শাসক দল আগামী দিনে কি বার্তা নিয়ে যাবে? তখন তো মানুষ প্রশ্ন করবে যে আপনারা যে বারবার দুর্নীতিকে প্রশ্রয় দেন না, তাহলে আজকের দিনে দাঁড়িয়ে এটা প্রমাণ হয়ে গেল যে আপনাদের সরকার দুর্নীতিকে প্রশ্রয় দিয়েছে, আপনি তার সাথে যুক্ত, আপনার এসএসসি তার সাথে যুক্ত। কিন্তু মজার বিষয় হলো যে এই লিস্ট সামনে আনার পরেও এই তৃণমূল কংগ্রেস, এই মমতা বন্দ্যোপাধ্যায় গলা উঁচিয়ে বলে বেড়াবে যে আমার দল দুর্নীতিকে প্রশ্রয় দেয় না, আর এই দলের কিছু করে কমে খাওয়া, এই দলের কিছু ভাতা ভিক্ষা অনুদান নেওয়া কর্মী সমর্থকরা তারাও এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে নির্লজ্জের মতো এক সুরে সুর মেলাবে, মেলাবেই। কিন্তু আদেও কি এসএসসি উপযুক্ত, সঠিক এবং নির্ভুল অযোগ্যদের তালিকা প্রকাশ করবে? এই প্রশ্নটা কিন্তু বারবার উঠছে, বারবার উঠছে যে এই রাজ্যের শাসক দল বারবার আইনের ফাঁকফোকর খুঁজেছে, বারবার সুপ্রিম কোর্টের নির্দেশকে অগ্রাহ্য করেছে, রিভিউ পিটিশনের নামে অযোগ্যদের আড়াল করার চেষ্টা করেছে। রিভিউ পিটিশন খারিজ হওয়ার পরে এই রাজ্যের শাসক দলের মুখ থেকে সেই রিভিউ পিটিশনের খারিজের কথা আপনারা একবারও শোনেননি। রিভিউ পিটিশন করবে, সুপ্রিম কোর্টের রায় মানি না, এ কথা বারবার শুনেছেন, কিন্তু রিভিউ পিটিশন খারিজ হওয়া মানে যে বারবার চাকরি বাঁচানো নিয়ে এই সরকার যে বড় বড় কথা বলছিল সেগুলো সবই যে খারিজ হয়ে গেছে, রিভিউ পিটিশন খারিজ হওয়া নিয়ে একবারও এই সরকারের মুখে, এই রাজ্যের শাসক দল মুখ্যমন্ত্রীর মুখে আপনারা একটাও কথা শোনেননি এবং চটিচাটা মিডিয়াও এই নিয়ে সোচ্চার হয়নি, একবারও সোচ্চার হয়নি। সুতরাং আগামীকাল অযোগ্যদের তালিকা যে ওয়েবসাইটে দেবে সেই তালিকা আদৌ কি নির্ভুল হবে? কারণ সেই তালিকা যদি সঠিক হয় তাহলে এই রাজ্যের শাসক দলের কোন নেতার, কোন মন্ত্রীর, কোন সাংসদের বাড়ির আত্মীয়জন রয়েছে, কার ছেলে কার মেয়ে রয়েছে, সেই তালিকা বা সেই তথ্য, সেই নাম কিন্তু সামনে চলে আসবে। সুতরাং রাজ্য সরকারকে কিন্তু বিরাট বিব্রত করবে। সুতরাং আমার মনে হচ্ছে যে সুপ্রিম কোর্ট যতই বলুক না কেন, এরা নিজেদের বাঁচাতে এসএসসির উপরে খাড়া রেখে এসএসসিকে দিয়ে এরা নির্ভুল তালিকা কিন্তু আগামীকাল প্রকাশ করবে না, করবে না মমতা বন্দ্যোপাধ্যায়। প্রয়োজনে এমন জায়গায় নিয়ে যাবে যে সুপ্রিম কোর্ট এসএসসির ওপরে বিরক্ত হয়ে এই এসএসসিকে না ডিসমিস করে দেয়, তাতেও মমতা বন্দ্যোপাধ্যায়ের কিছু আসে যাবে না, কারণ তার দরকার গদি। 26-এ গদি বাঁচানোর জন্য প্রয়োজনে এসএসসিকে বলি দিয়ে দেবে। এসএসসির মাথার উপরে খাড়া রেখে এসএসসি দুর্নীতি পরায়ণ, আমার চোখের আড়ালে এসএসসি সব করেছে, এটা মমতা বন্দ্যোপাধ্যায় আগামী দিনে দাঁড়িয়ে বললেও অবাক হওয়ার কোনো কারণ নেই। কিন্তু নির্ভুল তালিকা কালকেও বা আগামীকাল এসএসসি বার করবে কিনা, এটা বিষয় কিন্তু আমার যথেষ্ট প্রশ্নচিহ্ন আছে। আপনাদের কি মনে হয়, এসএসসি বার করতে পারবে নির্ভুল তালিকা? যে তালিকা আগে বার করলে আজকের দিনে দাঁড়িয়ে যারা যোগ্য তাদের আর পরীক্ষা দিতে হতো না, তাদের চাকরিটাও যেত না। তাহলে সেই এসএসসি শুধুমাত্র নতুন পরীক্ষার ক্ষেত্রে কোনো বেনিয়ম হলে সিবিআই এনকোয়ারি দেবে, এই ভয়তে নির্ভুল তালিকা বার করে দেবে? আমার তো মনে হয় না। আপনাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ, নমস্কার।